যে অতীতের বস্তাপতা সমস্ত রাজনীতিকে পায়ের তলে ফেলে দিতে চায় রাজনীতি বাংলাদেশে অচল এই রাজনীতির যারা করতে পারবে তারা পরিণত হবে এবার বাংলাদেশে নতুন রাজনীতি করতে হবে যেই রাজনীতি হবে দেশ জাতি স্বাধীনতা এবং সার্বভৌমত্বের পক্ষে যেই রাজনীতি হবে বিশ্বে মাথা উঁচু করে দাঁড়ানোর পক্ষে যেই রাজনীতি হবে দুর্নীতির বিপক্ষে যেই রাজনীতি হবে চাঁদাবাজের বিপক্ষে যেই রাজনীতি হবে দর্শনকারীদের বিপক্ষে সম্মানিত বন্ধুগণ আমরা শান্তির এক টুকরা বাংলাদেশ চাই বাংলাদেশ চাই যে বাংলাদেশের প্রাণ হবে যুব সমাজ এই যুব সমাজের হাত ধরে যাবে যাবে ইনশাআল্লাহ মুক্তির এই মুসিল মুক্তির মঞ্জিলে না পৌঁছা পর্যন্ত আর থামবে না ইনশাআল্লাহ আমরা বারবার বলে আসছি আমরা আমাদের দলের বিজয় চাচ্ছি না আমরা চাচ্ছি আঠারো কোটি মানুষের বিজয় এই বিজয়ী হবে আমাদের দলের বিজয় আঠারো কোটি মানুষের বিজয় হিসাবে যা চিহ্নিত হবে সেই বিজয়ের আমরা হব অংশীদার ইনশাআল্লাহ আর এই বিজয়ের পথে বাধার যত দেয়াল তুলে দেয়া হবে এই যুবকরা লাঠি মেরে সমস্ত দেয়াল ভেঙে চোর মার করে দেবে কোন দেয়ালে আমরা টিকতে দেব না কোন ষড়যন্ত্র করে লাভ হবে না কেউ কেউ নিজেকে অতিরিক্ত দুর্থ না ভাবে জনগণ এখন তার নিজের ভুষটা বুঝতে শিখেছে তারকে কাউকে আর ছাড় দেওয়া হবে না কোন কালো হাত সামনের দিকে এগিয়ে আসলে সেই কালো হাত জনগণ অবশ করে দেবে কালো টাকার বিনিময়ে মানুষকে কিনার দুঃসাহস দেখালে তাদের মুখে ছাই মেরে দেয়া হবে আগামীতে যে নির্বাচন ফেব্রুয়ারি মাসে অনুষ্ঠিত হবে এগারো তারিখ বারো তারিখ সেই নির্বাচনের মধ্য দিয়ে বাংলাদেশের নূতন ইতিহাসের গৌরব উন্মোচন হবে ইনশাআল্লাহ এই নির্বাচনে যুবক যুব তরুণ তরুণী যারা প্রাপ্তবয়স্ক এবং যারা মুঠা দেশে বিদেশে তাদের ভোট দিয়ে কেউ যেন কোন ধরনের কারিগরি এবং সিনেমিলকালার চেষ্টা না করেন